এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আরেকটি নতুন ভিডিওতে শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, এই ভিডিওতে আপনাদের সঙ্গে একটি চাকরির সংবাদ নিয়ে আসলাম। চাকরিটি কোথায়, কি আসে বিষয় বৃত্তান্ত সব কিছু থাকবে ভিডিওতে। সকলে ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, ভালো না লাগলেও দেখতে থাকুন। প্রথমত কথা হচ্ছে, চাকরিটি হচ্ছে জেদ্দাতে, আর কাজের ক্যাটাগরি হচ্ছে একটি গুপিয়ার আর কি মাতবাগ। সেখান থেকে শুধুমাত্র অনলাইনে ডেলিভারি হয়, কোনো মহাল্লি না, মানে খাবারের বসে কোনো খাওয়া দাওয়া হয় না, শুধু জাস্ট অনলাইন ডেলিভারি। যেমন হ্যাঙ্গার, টু you, মার্সুল, জায়েজ, করিম, নুন, এ সমস্ত যেই অনলাইন প্ল্যাটফর্মগুলো আছে খাবার ডেলিভারি, শুধু তারা ওইটারই অর্ডার আসবে, শুধু খাবারগুলো পার্সেল ডেলিভারি করে, অর্থাৎ বানিয়ে দেবে, অন্য যে কোনো বন্ধু এসে নিয়ে যাবে। কাজ হচ্ছে জেদ্দাতে থাকা দিবে, খানা নিজের। কাজ হচ্ছে জেদ্দা থাকা দিবে, খানা নিজের, একবেলা খানা দিবে, সেটি হচ্ছে শুধু ডিউটি অবস্থায়। অন্য যে বিষয়টি ফ্যাসিলিটিগুলো রয়েছে আপনাদের জন্য, যারা কাজ জানেন তাদের জন্য বেসিক স্যালারি হবে দুই হাজার রিয়াল, যারা কাজ জানে না তাদের ফার্স্ট স্টার্টিং স্যালারি হবে পনেরোশো থেকে স্টার্ট। এবং এখানে যে বিষয়গুলো হচ্ছে, অবশ্যই আপনার ইকামা ভ্যালিড থাকতে হবে, আপনাকে ন্যূনতম কিছুটা হলো আইডিয়া থাকতে হবে। ইকামা ম্যাক্সিমাম তিন মাস হলো ভ্যালিড প্রয়োজন। সে সাথে বলতে চাই, কাফালা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কাফালা করে নেওয়া হবে, কাফালা ছাড়া কোনো লোক কাজ করাবে না। দ্বিতীয় কথা হচ্ছে আপনার দুই বছর পর পর আপডাউন টিকিট, ছুটি। এবং সর্বোপরি একটা কথা বলতে চাই, দেখেন কাজের সংবাদ দেওয়ার মালিক হচ্ছে আমি, কাজটিকে দিবে তার সঙ্গে আপনারা কমেন্টে যে নাম্বারটি থাকবে সেই নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বারে অনলি সেভ আপনারা যোগাযোগ করবেন। কেননা নাম্বারটি খোলা থাকলে নাম্বারে যে পরিমাণে কল আসে, যে পরিমাণে আপনারা এস এম এস করেন, সেই পরিমাণে নাম্বারে ফোন রিসিভ করা সম্ভব না। আর দ্বিতীয় পক্ষে আমি এই মুহূর্তে নাম্বারটি রিসিভ করতে পারবো না, কারণ আমি আউট অফ সৌদি। তো যাই হোক, সর্বোপরি একটা কথাই বলি, আবার আপনাদেরকে বলে দিই, কাজের স্থান হচ্ছে জেদ্দায়, থাকা দিবে, খানা একবেলা দিবে ডিউটি অবস্থায়, দুই বছর পর আপডাউন টিকিট, ছুটি এবং ইকামা ভ্যালিড থাকতে হবে, কাফালা অবশ্যই। বেসিক স্যালারি দুই হাজার দুই হাজার দিবে হচ্ছে যারা কাজ জানে তাদের জন্য, যারা কাজ জানে তাদের বা ফার্স্ট স্যালারি হবে পনেরোশো থেকে। তো প্রিয় প্রবাসী বন্ধু, যদি আপনার প্রয়োজন হয় আপনি অবশ্যই যোগাযোগ করতে পারেন কমেন্টে দেওয়া নাম্বারে, এর বাইরে কোনো কিছু না। তবে অবশ্যই কাজ জানা থাকলে বেটার, তারা অগ্রাধিকার ভিত্তিতে কাজটি নিতে পারেন। যাদের ইকামা এক্সপায়ার কিংবা হরুপপ্রাপ্ত অবৈধ প্রবাসীরা, তারা চাইলে যোগাযোগ করলে কাজটি পাবেন না। খামাখা যোগাযোগ করে নিজে বিভ্রান্ত হবেন, অন্যকে বিভ্রান্ত করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।